Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে তামিলের ব্লকবাস্টার ফিল্ম নিয়ে, যেটা 2025-এ ফেব্রুয়ারি মাসে রিলিজ হয়েছিল, 21শে ফেব্রুয়ারি। ফিল্মটার নাম হচ্ছে ড্রাগন, স্টারিং Pradeep ranganathan, যাকে আপনারা লাভ টুডের মতো সিনেমাতে দেখেছেন। যেই সিনেমাটার হিন্দি রিমেক হচ্ছে লাভ ইয়াপ্পা, যাতে জুনায়েদ খান এবং খুশি কাপুর ছিল। অরিজিনাল যে ফিল্মটা, সেই ফিল্মটার ডাইরেক্টর, মানে লাভ টুডের ডাইরেক্টর এবং অ্যাক্টার Pradeep ranganathan, সে আছে লিড চরিত্রে এই ফিল্মটাই। তার পাশাপাশি আছে Anupama parameswaran আর এখানে কায়াডু লোহার। এই ফিল্মটা 21শে ফেব্রুয়ারি বেরোয় এবং এই ফিল্মটা দুর্দান্ত একটা রেসপন্স পায় এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তামিল ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট গ্রসিং সিনেমা হচ্ছে ড্রাগন সিনেমাটি। 100-150 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছে ফিল্মটা, ঠিক আছে। এবং বিদ্যামুরাই যে সিনেমাটা অজিত কুমারের, সেই ফিল্মটাকেও বিট করেছে এবং খুব দারুণ একটা ব্যবসা সফল ফিল্ম হয়েছে। এবং মানে এই ফিল্মটা এখন নেটফ্লিক্সেও অ্যাভেলেবেল হয়ে গেছে হিন্দি ডাবিংয়ের সাথে। তো ফাইনালি আমি ফিল্মটা দেখলাম, দেখার জন্য বেশ এক্সাইটেড ছিলাম, কারণ ফিল্মটা এত কোটি টাকার বক্স অফিস কী কারণে করেছে। তো ফাইনালি আমি এখন দেখেছি, দেখার পরে কী বক্তব্য আমার এই ফিল্মটা নিয়ে, কী রিয়াকশান, সেটাই আপনার সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Dragon, Pradeep Ranganathan starrer film Dragon? তো Pradeep ranganathan সে অ্যাজ এ ডিরেক্টর মানে ডেবিউ করা হচ্ছে আমাদের এতে 2019-এ কোমালি বলে ফিল্মটায়, স্টারিং আমাদের ওই নামটা ভুলে যাচ্ছি আমি, রবি মোহন, ঠিক আছে। তারপরে সে লাভ টুডে ফিল্মটা বানায় 2022-এ এবং কোমালি ফিল্মটা যদি আপনি দেখেন, যাতে রবি মোহন ছিল, ঠিক আছে, সেই ফিল্মটা কিন্তু খুব একটা হেভি ফিল্ম ছিল। যদি ওই ফিল্মটা আমার পুরোটা দেখা নেই, আমি মানে অনেকটা সিন দেখেছি, বাট ফিল্মটা পুরোটা দেখা নেই। তো সেইখানে সে ক্যামিও দিয়েছিল Pradeep ranganathan এবং তারপরে সে 2022-এ লাভ টুডের মতো সিনেমা বানায়, যেটা কিনা হিউজ একটা বক্স অফিস কালেকশন করে। 5 কোটি টাকার বাজেটের সিনেমা 100 কোটি টাকার বক্স অফিস কালেকশন করে। এবং Pradeep ranganathan লাভ টুডেতে নিজেই অ্যাক্টার, নিজেই ডিরেক্টর ছিল। এবং এই ফিল্মটা ড্রাগন ফিল্মটা কিন্তু সে ডিরেক্টর না, এখানে ডিরেক্টর আলাদা, যার নাম হচ্ছে আশওয়াত মারিমুতু তার নাম। এবং এখানে শুধু Pradeep ranganathan অ্যাক্টার হিসেবে কাজ করেছে এবং অ্যাক্টার হিসেবে কিন্তু সেখানে ফাটাফাটি কাজ করেছে। সে যেরকম পারফরমেন্স দিয়েছে এই সিনেমাটায়, সেটা কিন্তু দুর্দান্ত। ক্লাইম্যাক্সের একটা সিন আছে তার ফাদারের সাথে, যেটা কিন্তু বিশাল হেভি একটা পারফরমেন্স সেইখানে দিয়েছে এবং ওই সিনটা কিন্তু সলিড লাগে দেখতে। ওই সিনটা সত্যি আপনি মন থেকে ইমোশনাল হয়ে যাবেন। তো এই ফিল্মটা একটা coming of age film, romantic comedy film. এই ফিল্মটার যেটা গল্পটা হলো যে একটা ছেলে যে খুবই সাদাসিধে, যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে এবং 12 স্ট্যান্ডার্ডে সে একটা গোল্ড মেডেল পায় কম্পিউটার সায়েন্সে। এবার সে একটা মেয়েকে তার ভালো লাগে, সে তাকে প্রপোজ করে, বাট সেই মেয়েটা তাকে রিজেক্ট করে দেয়। সেই মেয়েটা রিজেক্ট করার কারণটা হচ্ছে যে তার ব্যাড বয় পছন্দ, মানে ভালো ছেলেদের তার পছন্দ নয়। এবার সে ফাইনালি মানে প্রদীপ রঙ্গনাথের ক্যারেক্টারটা সে কলেজে যাচ্ছে এবং কলেজে গিয়ে সে একটা মানে ব্যাড বয়েজ ইমেজ সে তৈরি করেছে এবং সেখানে তার একটা গার্লফ্রেন্ড আছে যার নাম হচ্ছে Anupama parameswaran, সেই যে ক্যারেক্টারটা প্লে করেছে, আর অনুপমা যে ক্যারেক্টারটা প্লে করেছে। এবার সে ফাইনালি মানে কিছুদিন পর অনুপমার সাথে তার ব্রেকআপ হচ্ছে এবং ব্রেকআপটা কী কারণে হচ্ছে, কারণ এখানে প্রদীপ রঙ্গনাথের ক্যারেক্টারটা সে হচ্ছে একটা ফেলিয়ার। সে তার মানে কলেজে 48টা এরিয়ার্স আছে যেটাকে সে ক্লিয়ার করতে পারেনি এখন ইঞ্জিনিয়ারিংয়ে। তো এবার তাই জন্য সে তাকে রিজেক্ট করছে এবং অনুপমার বিয়ে হয়ে যাচ্ছে। তো এবার সে একটা ফেলিয়ার ট্যাগ নিয়ে বাঁচছে। এবার এই ফেলিয়ারটাকে দূর করার জন্যই সে একটা নতুন পদ্ধতি পাচ্ছে, খুঁজে পাচ্ছে। সেই পদ্ধতিটাতে সে কিন্তু বিশাল কিছু একটা মানে লেভেলে চলে যাচ্ছে এবং সেই লেভেলে যাওয়ার পরেই মেন গল্পের টুইস্টটা আসছে। সেই টুইস্টটা কী সেটা দেখার জন্য আপনাদের এই ফিল্মটা দেখতে হবে। তো এই ফিল্মটা গল্প লেভেলে খুব সিম্পল, যে একটা ফেলিয়ারের গল্প এবং একটা মানে কি বলে একটা চিটিং করে একটা ফেল হওয়া, একটা জেতা আর একটা অরিজিনাল ফেলিয়ার, তাদের মধ্যে কি পার্থক্য, সেটাই কিন্তু এই ফিল্মটাই দেখাচ্ছে। এবার এই ফিল্মটার স্ক্রিন প্লেটা যদি আপনি দেখেন, একদম ফার্স্টের মানে 10-15 মিনিট ফিল্মটা মানে আপনাকে খুব হেভি লাগবে এবং ফার্স্টের মানে কিছু সিনটা আপনার তামিলের অনেক ফিল্ম আছে যেগুলোর কথা মনে করাবে এবং ফার্স্ট সিনটা তো আমার 96-এর কথা মনে করাচ্ছিল, ওই যে স্কুল লাইফের যে সিনটা, এবং কলেজ লাইফটা আপনাকে তামিলেরই ফিল্ম শিবা কার্তিকের ডন সিনেমাটি, যেটা সিবি চক্রবর্তী ডিরেক্ট করেছিল, তাতে এস জে সূর্যা ছিল, প্রিয়াঙ্কা মোহনান ছিল, ওই সিনেমাটার কথা মনে করাবে কলেজ লাইফের সিনগুলো। তো এবার সে কলেজে যাচ্ছে, এইবার যখন থেকে কলেজের লাইফটা এন্ট্রি হয়ে যাচ্ছে ফিল্মটায়, সেখান থেকে কিন্তু স্ক্রিন প্লেটা আলাদা একটা ম্যাজিক ক্রিয়েট করছে, সেখান থেকে কিন্তু দেখতে ভালো লাগছে। তারপরে ফাইনালি কিছুটা আপনাকে একটু মানে হালকা একটু নিরাশ লাগবে, বাট সে যে অ্যাক্টিভিটিসগুলো করছে প্রদীপ রঙ্গনাথের ক্যারেক্টারটা, ঠিক আছে, মানে সে একটা বাড়িতে ভাড়া বাড়িতে থাকছে তার বন্ধুদের সাথে, তার সেখানে যেসব অ্যাক্টিভিটিসগুলো সে করছে সেগুলো দেখতে মজা লাগে, সেগুলো ফানি মুভমেন্ট সেখানে আছে এবং সেখানে তার পারফরমেন্সও খুব ভালো। বাট এখানে ফিল্মটার অরিজিনাল যে মজাটা, সে একটা জিনিস এখানে করবে, একটা চিটিং করবে, সে চিটিংটা সিনটা যখন থেকে চলে আসে স্ক্রিন প্লের মধ্যে, সেখান থেকে কিন্তু এই ক্যারেক্টারটার প্রতি আমাদের খুব ভালো লাগে এবং এই ক্যারেক্টারটা সাডেন চেঞ্জ আসে, সেইখানে কিন্তু দেখতে মজা লাগে। সেখানে একটা কাইন্ড অফ একটা রোমান্টিক দিক এখানে রাখা হয়েছে, বাট তারপরেই আবার একটা টুইস্ট আসছে যেখান থেকে ফিল্মটা অরিজিনালি একটা দারুণ পর্যায়ে চলে আসছে এবং ফিল্মটা যতটা শেষের দিকে যায় ক্লাইম্যাক্সের দিকে কিন্তু ততটাই ফিল্মটা ইমোশনাল করে তোলে। খুব দারুণ সোশ্যাল মেসেজ আছে এবং এই ফিল্মটার মেন টপিকটাই হচ্ছে যে মানে পড়াশোনা। ইয়েস, একটা শিক্ষক একটা স্টুডেন্টের লাইফটা কীভাবে চেঞ্জ করে দিতে পারে এবং সে মানে মানে কতটা হেভি ইফেক্ট ফেলতে পারে তার উপরে, সেটা কিন্তু এই ফিল্মটা খুব দারুণভাবে বুঝিয়েছে। পড়াশোনাটাকে খুব হেভিভাবে এখানে ক্যারি করেছে এবং পড়াশোনাটা যে সবার ঊর্ধ্বে সেটাও কিন্তু এই ফিল্মটা দারুণভাবে বুঝিয়ে দিয়েছে। এবং ফাইনালি ক্লাইম্যাক্সে যেরকম বললাম যে ফ্যামিলির একটা অ্যাঙ্গেল আছে যেখানে Pradeep ranganathan extra ordinary performance দিয়েছে, তাকে দেখলে মানে ওই রোগা প্যাক প্যাকে একটা ছেলে, ঠিক আছে, সে মানে এরকম যখন একটা পারফরমেন্স দিচ্ছে না, সত্যি দেখলে মনে হয় যে নেক্সট ধানুষ হয়তো এই অ্যাক্টারটা হতে পারে। ইয়েস, পুরো ধানুষের মতনই কাটিং তার, তাকে আমার দেখলে পুরো ধানুষ ধানুষই মনে হয় এবং আমার মনে হয় নেক্সট একটা ধানুষ কিন্তু Pradeep ranganathan হতে চলেছে, কারণ তার ব্যাক টু ব্যাক ফিল্ম কিন্তু ব্লকবাস্টার থেকে সুপারহিট পর্যন্ত ট্যাগ আছে। Yes, love today all time blockbuster, এইটাও অল টাইম ব্লকবাস্টার, কোমলিটাও সুপারহিট, ঠিক আছে, মানে তার কেরিয়ারের গ্রাফ কিন্তু হেভি, তার ফিল্মোগ্রাফি কিন্তু দারুণ। তারপরে এর আগে এরপরেও তার একটা সিনেমা আসছে লাভ কোম্পানি ইন্স্যুরেন্স, যাতে আমাদের ওই এ আছে, এ নায়িকাটা আছে কীর্তি, নামটা ভুলে যাচ্ছি আমি, এই কীর্তি একটা কি নাম আছে তেলেগুর যে নায়িকাটা, ঠিক আছে, সে আছে, তার সাথে একটা ফিল্ম আছে লাভ ইন্স্যুরেন্স কোম্পানি, সেটাও কিন্তু একটা ইউনিক কনসেপ্ট। এবং Pradeep ranganathan তার যদি আপনি ফিল্মোগ্রাফি দেখেন, কোমালি একটা আলাদা টাইপের গল্প, লাভ টুডে একটা আলাদা কনসেপ্ট, এখানে আমাদের এই Pradeep ranganathan এই ফিল্মটা মানে ড্রাগন সিনেমাটা একটা আলাদা টাইপের কনসেপ্ট। তো কনসেপ্ট ওয়াইজ কিন্তু মানে Pradeep ranganathan সে কিন্তু দারুণভাবে মানে কি বলবো তাতে আমাদের এ করছে, রিসার্চ করছে এবং তাতে কিন্তু দারুণভাবে সে মানে নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসছে। তার একটা ফিল্ম একটার থেকে অনেকটা আলাদা, পারফরমেন্স অনুযায়ী পুরো আলাদা, খালি তাকে দেখতে এক লাগে, বাকি পুরোটাই কিন্তু আলাদা। এই ফিল্মের কনসেপ্টটা কিন্তু হেভি এবং সে কিন্তু এক্সপেরিমেন্ট করা ছাড়ছে না। লাভ ইন্স্যুরেন্স কোম্পানি ফিল্মটারও আমি টিজার ট্রেলার টাইপের হালকা দেখেছিলাম, সেটাও কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং ফিল্ম। এবং এই ফিল্মটা মানে ড্রাগন ফিল্মটা কিন্তু স্ক্রিন প্লে ওয়াইজ খুব টাইট, খুব এঙ্গেজিং একটা ফিল্ম। এবং ফিল্মটা কীভাবে শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। 2 ঘন্টা 20-30 মিনিটের ফিল্ম, আপনি বুঝতেই পারবেন না কখন শেষ হয়ে যাচ্ছে। তার ফ্যামিলির সাথে তার যে সিনসগুলো সেগুলো হেভি, সেগুলো খুব দারুণ ইমোশনাল। এবং এখানে প্রদীপের যে বাবার ক্যারেক্টারটা প্লে করেছে, যাকে আপনারা বিশাল মানে খুব পপুলার সেই অ্যাক্টারটা, আমি নামটা ভুলে যাচ্ছি, ঠিক আছে, বাট সে দারুণভাবে মানে কমেডি সিনে বেশি করে তাকে ব্যবহার করা হয়। ক্যাইথিতে আপনারা দেখেছেন, লিওতে দেখেছেন, তো ওই ক্যারেক্টারটা দারুণ পারফরমেন্স দিচ্ছে, মানে তার মুখটা দেখলেই মানে আপনি ইমোশনাল হয়ে যাবে। সে যে বাবার ক্যারেক্টারটা যেভাবে প্লে করেছে না, সেটা এক্সট্রাঅর্ডিনারি। এখানে যে আমাদের নায়িকার যদি কথা বলি আমি, Anupama parameswaran, সে কিন্তু লাস্টের দিকে ব্যাপক একটা পারফরমেন্স দেয় এবং সেই সাপোর্টিং যে সাপোর্টটা তাকে দেয় মানে প্রদীপকে, সেটা কিন্তু দেখলে আমরা জেনুইনলি, যেহেতু আমাদের লাইফের অ্যাকচুয়ালি এইটা কিন্তু একটা মানে কী বলবো, একটা রিয়েল ঘটনা, মানে বাস্তবিক ঘটনা, মানে বাস্তবে এরকম হয়, প্রচুর লেভেলে এরকম হয়। তো এরকম এই যে অনুপমার ক্যারেক্টারটা এতটা সাপোর্ট করছে, সেটা কিন্তু দেখতে সত্যি খুব দারুণ লাগে। এবং অনুপমার কিন্তু পারফরমেন্স কিন্তু এই ফিল্মটা কিন্তু আমার বেশ ব্যাপক লেগেছে। সেই ইমোশনাল সিনে কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে। এখানে পল্লবী বলে যে ক্যারেক্টারটা প্লে করেছে আমাদের কায়াডু লোহার, যে কিনা এখানে প্রদীপের একটা লাভ ইন্টারেস্ট প্লে করছে, তারও এখানে পারফরমেন্স আমি ঠিকঠাক বলবো। তাকে একটা রিচ এবং একটা কী বলবো রোম্যান্টিক ট্র্যাক তাকে দেওয়া হয়েছে, বাট সেখানে সে কিন্তু ভালো কাজ করেছে। মেনলি আপনার সবসময় নজর থাকবে প্রদীপের উপর, কারণ তাকেই ফোকাস করে সিনেমাটি বানানো। বাট সাইডে তাও কিছু কিছু ক্যারেক্টার আছে, যেমন এই অনুপমার ক্যারেক্টারটা, তার বাবার ক্যারেক্টারটা, সেগুলো কিন্তু দারুণভাবে এস্টাবলিশ করা, সেগুলো দারুণভাবে লেখা, সেখানে তাদের পারফরমেন্স কিন্তু খুব ভালো, সিনেমার ডিরেকশন খুব ভালো। একটার পর একটা যে মুভমেন্টসগুলো যেভাবে ডিজাইন করা আছে, কমেডি বলি বা এই ফ্যামিলির সাথে ইমোশন বলি, বা এখানে রোম্যান্টিক ট্র্যাকটাকেও যেভাবে রাখা হয়েছে, ঠিক আছে, বা এখানে এই যে এক্স গার্লফ্রেন্ড অনুপমা, ঠিক আছে, তার সাথে তার যে পোর্শনটা রাখা হয়েছে, কলেজ লাইফটাকে যেভাবে রাখা হয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দর। এবং ফেলিয়ারের যে ডেফিনেশনটা সেটা কিন্তু এই ফিল্মটায় দুর্দান্তভাবে দিতে পারে। এবং এই ফিল্মটা কিন্তু ওই জন্যই এত লোকে দেখেছে, কারণ এই ফিল্মটার মধ্যে সে মজা আছে। এই ফিল্মটার আপনি একটা ছিচড়ে দেখে যেরকম মজা পাবেন, সেরকমই কিন্তু মজা এই ফিল্মটা হালকা আপনাকে সেটা দেবে। হ্যাঁ, ছিচড়ে লেভেলের দেবে না, বাট ফিল্মটা কিন্তু মজা আছে। ফিল্মটা আপনি দেখলে, যেহেতু এই ঘটনাগুলো খুব রিয়েল, আমাদের খুব মানে আমরা সচরাচর আমাদের কারো না কারোর সাথে এরকম হয়ে থাকে, তাই জন্য এই গল্পটার সাথে কিন্তু খুব রিলেট ফ্যাক্টর একটা জড়িয়ে আছে, যার জন্য আমাদের বেশ ভালো লাগে। এবং তার মধ্যে যে কমেডি, তার মধ্যে পারফরমেন্স, তার মধ্যে এখানে কি বলবো মানে ইমোশন, সব কিছুই খুব দারুণভাবে কাজ করেছে। সবার এখানে পারফরমেন্স খুব ভালো। এখানে বাবা মার পারফরমেন্স থেকে শুরু করে এখানে গৌতম বাসুদেব মেনন বা সব কটা যে কটা ক্যারেক্টার আছে সবার পারফরমেন্স তাকে যেরকম দিয়েছে সে কিন্তু ভালো প্লে করেছে। এবং সবার ঊর্ধ্বে হচ্ছে প্রদীপের ক্যারেক্টারটা, তার বাবার ক্যারেক্টার। ওই যে সিনটা আমার খুব হাইলাইট মনে হয়েছে, সিনটা আমার ব্যাপক ছুঁয়েছে, আমাকে দারুণ মজা দিয়েছে। এবং কলেজের সিনগুলো আপনি দেখলে বেশ মজা পাবেন। ফিল্মটা দেখলে কিন্তু খুব এন্টারটেনমেন্ট একটা প্রোভাইড আপনাকে করবে, খুব এন্টারটেনমেন্ট একটা ভ্যালু আছে। ফিল্মটা অবশ্যই গিয়ে চেক আউট করুন। ড্রাগন সিনেমাটি নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে। এই ছিল আমার রিয়াকশন এই ফিল্মটাকে নিয়ে। আমার ফিল্মটা direction wise, story wise, writing wise, আমার এখানে পারফরমেন্স ওয়াইজ সব কিছুর দিক থেকে কিন্তু ফিল্মটা খুব দারুণ মনে হয়েছে। ফিল্মটা মানে একবার থেকে দুবার তো ইজিলি দেখা যায়, ঠিক আছে। আমার কাছে বেশ ফিল্মটা ভালোই মনে হয়েছে। আপনাদের কি রিয়াকশন ফিল্মটা দেখে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যারা ড্রাগন ফিল্মটা এর আগে অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন। যারা থিয়েটার এক্সপিরিয়েন্স করেছেন তারাও অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কি বক্তব্য। যারা এখনো দেখেননি, দেখবেন ভাবছেন, তারা অবশ্যই গিয়ে চেক আউট করুন, দেখে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কি বক্তব্য, কি রিয়াকশন, কি মতামত। এবং Pradeep ranganathan সে যে ব্যাক টু ব্যাক তার কেরিয়ারটা এরকমভাবে এগোচ্ছে, সেটার জন্য আমি বেশিরভাগই মানে মন থেকে খুবটাই মানে খুবই হ্যাপি হয়ে আছি যে সে একটা এরকম মানে অ্যাচিভমেন্ট পাচ্ছে, ঠিক আছে, মানে একটা এই বয়সে এরকম লেভেলের সাকসেস, সেটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস। আমার বেশ ভালো লেগেছে। আপনাদের কি রিয়াকশন অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা ভালো থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।